নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, তোমাদের সঙ্গে আবারও একটি Vlog Video শেয়ার করলাম। জামাই ষষ্ঠীর দিন সবাই মিলে কি কি করলাম সেটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরলাম।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার ছোট্ট ফুলের বাগানে এই সুন্দর সুন্দর ফুলগুলি ফুটেছে। সত্যি বলতে এই ফুলগুলির কালার কিন্তু আমার খুবই সুন্দর লাগে। ফুলগুলোকে দেখে দিনটি কিন্তু আরো ভালো হয়ে গেল। যেহেতু জামাইষষ্ঠী, তাই রান্নার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। মা কিন্তু এখানে ভাত বসিয়ে দিয়েছে এবং মাছ ও মাংস ভালো করে ধোয়াও হয়ে গেছে। আমি চলে এসেছিলাম ছাদে আমসত্ত্ব রোদে দিতে। এগুলি সব মা তৈরি করেছে। ঘড়ির কাঁটা ঠিক 12টা ছুঁই ছুঁই। দিদি ও বোন দুটো দাদা চলে এসেছে। ওরা আসতে কিন্তু সবাই মিলে অনেক ছবি তুললাম এবং একটু গল্পও করলাম। এখানে আমার ছোট পিসিমণিও এসেছিল। তারপর সবাই ফ্রেশ হয়ে সকালের টিফিন খেতে বসলাম। জামাইষষ্ঠী বলে কথা, দেখো মিষ্টি, ফল, লুচি, ঘুগনি, চিঁড়ে, দই সব খাবারের ব্যবস্থা করা হয়েছিল। সত্যি কথা বলতে এডিট করতে বসে কিন্তু এখন লোভ লাগছে খাবারগুলোকে দেখে। দেখো এখানে কিন্তু আমার ভাইপো চলে এসছে। ও কিন্তু দাঁত দিয়ে চেবানো কোনো খাবার খাবে না, তাই ওর প্রিয় খাবার দইটা ঠিক নিয়ে নিয়েছে। সকালে টিফিন খাওয়া শেষ না হতে হতেই মায়ের কিন্তু দুপুরের সব খাবার রেডি হয়ে গিয়েছিল। জামাইষষ্ঠী উপলক্ষে রান্না হয়েছিল ডাল, পটলের দরমা, পোস্ত আলু ভাজা, মাছের ডিম দিয়ে বড়া, মাছ ভাজা, মাছের ঝাল, শাক ভাজা, চাটনি আর আলু দিয়ে লাল লাল খাসির মাংসর ঝোল।
দুই দাদা কিন্তু খেতেও বসে গেছে। তো সবাই মিলে অনেক মজা করে খাবারগুলো খেলাম। খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু তিন বোন, মা ও পিসিমণি মিলে গল্প করতে বসে গিয়েছিলাম। তারই ফাঁকে দেখছিলাম মায়ের জন্য ওরা কি কি এনেছে। অনেকদিন পরই আমরা তিন বোন এক জায়গায় হয়েছিলাম। এই সুন্দর ঢাকাই শাড়িটি বোন এনেছিল। এবং দিদি এনেছিল এই সুন্দর হ্যান্ডলুমের শাড়িটি। ওরা কিন্তু মায়ের জন্য রান্না করার কড়াও এনেছিল। মা সব থেকে বেশি খুশি হয়েছে এই কড়াটিকে পেয়ে। আর আমার পিসিমণির জন্য শাড়িও এনেছিল।
সুন্দর লাগছে তোমাকে, সুন্দর লাগছে। তোমার দেখাশোনা হচ্ছে। আমার পিসিমণির জন্য একটা পাত্র চাই।
পাথর চাই, পাথর চাই, পাথর
পাথর চাই তোমার, পাত্র না।
আমি তো লাবণী নায়ক ছেলে হলে।
আচ্ছা ঠিক আছে।
বিকেলবেলা মা আমসত্ত্বগুলিকে ছোট ছোট পিস করছিল। মায়ের পিস করার আগেই কিন্তু আমরা খেয়ে শেষ করে দিচ্ছিলাম। খুবই সুন্দর খেতে হয়েছিল আমসত্ত্বগুলি, পুরো দোকানের মতন। সবাই মিলে কিন্তু অনেক আনন্দ করেছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেল শ্রাবণী রান্নাঘর উইথ ব্লগকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে।